সোমবার সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে একটা প্রশ্ন করা হয়, শালবনীতে আজ মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন। প্রশ্নের জবাবে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবনে হাজার হাজার সালাম নাচ করেছে, কিন্তু সেখানে উৎপাদন হয়েছে কত জায়গায় তার কোনো রিপোর্ট দেয়নি। বেঙ্গল সামিট করেন প্রতি বছর, কিন্তু সেখানে কি ফলাফল হয় তার কোনো শ্বেতপত্র বার করুন। কেউ আসতে চায় না। সত্যিকারের কটা ইন্ডাস্ট্রি হয়েছে, চাকরি হয়েছে সেটা দেখান। কোথায় গেল দেও চাপাচামি? নির্বাচনের আগে প্রতিশ্রুতি দেন, ঢপ দেন, মানুষ জেনে গেছে।
দেখুন, সিপিএম ধর্মঘট ডাকছে, কি করছে, কি যায় আসে ভারতবর্ষের লোকে?
প্রভাব কি পড়বে?
তারা কোথায় আছে? তারা এখনো আছে, এটা বোঝাবার জন্য মাঝে মধ্যে এরকম ব্রিগেড ইত্যাদি করতে হয়, কারণ তাদের অভিযোগ, তাদের কমপ্লেন এর কোনো গুরুত্ব নেই। ওরা কি করছে লোকের জন্য? লোক কেন ওদেরকে বিদায় করে দিয়েছে? যদি ওরা ঠিক ছিল, লোকের কথা ভাবতো, বড় বড় কথা বলে জাতের নয় ভাতের লড়াই, ভাতই দিতে পারেনি। নরেন্দ্র মোদী বাড়ি বাড়িতে আজকে আশি কোটির বেশি লোককে বাড়ি বাড়িতে ভাত দিচ্ছে, আমরা তো সেটাও করতে পারি।
ব্রিগেড ময়দান থেকে মূলত তৃণমূল সরকারকে কড়া আক্রমণ, ছাব্বিশে বদল হবে।
আমরাও তো বলছি বদল হবে, তারপরে বদল হলে কি হবে? ওরা দিবা স্বপ্ন দেখছে, বিজেপি আসবে বদল হবে, আমরাও বদল চাইছি।
দাদা, সেটা হলো যে শালবনীতে আজকে আজকে মোরাদাবাদের জিন্দালের দুটি পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করবেন।
মমতা ব্যানার্জি তার জীবনে বহু হাজার হাজার শিলান্যাস করেছেন, কিন্তু সেখানে ফ্যাক্টরি ক জায়গায় হয়েছে, উৎপাদন ক জায়গায় হয়েছে, তার একটা রিপোর্ট উনি দেন। এই যে চোদ্দ বছর ধরে ইনি বেঙ্গল সামিট করেন এখানে, আমরা তো বোর, একই লোক, একই ভাষণ, একই খাওয়া দাওয়া, লোক আসতে চায় না, ব্যবসায়ীরা ভয় আসেন, নাহলে দোকান বন্ধ করে দেবে। তো কী লাভ হয়েছে? তার একটা শ্বেতপত্র বার করুন না, এত বছর বেঙ্গল সামিটে কী কী ইনভেস্টমেন্ট হয়েছে, কত লক্ষ কোটি টাকা ইনভেস্ট হয়েছে এখানে, আর এতগুলো শিলান্যাস করেছেন, তার মধ্যে কটা সত্যিকারের ওখানে ইন্ডাস্ট্রি হয়েছে বা ব্যবসা শুরু হয়েছে বা চাকরি হয়েছে? কিছু করতে না। একটা নতুন গল্প দেন, মিথ্যা বলেন, শেষ হয়ে যায়। আজ কোথায় গেল দেউচা পাঁচামি? কেন বন্ধ হয়ে গেল? এক লক্ষ না দু লক্ষ লোকের চাকরি হওয়ার কথা ছিল, কটা লোকের হয়েছে? এক কোদাল মাটি খোঁড়া হয়েছে, এক ঝুড়ি ওখান থেকে কয়লা বেরিয়েছে, কিচ্ছু হবে না। নির্বাচনের আগে উনি ঢপ দেন, প্রতিশ্রুতি দেন, সেটা শুরু করে দিয়েছেন। মানুষ কিন্তু জেনে গেছে ওনার অভ্যাস, ওনার প্রকৃতি সব বুঝে গেছে।
দাদা, আজকেও এসএসসি ভবন অভিযান রয়েছে চাকরি হওয়ার।
তাই অভিযান তো চলতেই থাকবে, কিন্তু যেটা সমাধান কোর্টের থেকেই সমাধান হবে, আমার যেটা বিশ্বাস। জাস্টিসও গাঙ্গুলিও বলেছেন যে কোর্ট যে নির্দেশ দিয়েছে তারাই সেটা পরিবর্তন করে যোগ্য অযোগ্য ভাগাভাগি করে যোগ্যদের চাকরি ফেরত দিতে পারেন, আর দেওয়া উচিত। আর সেই জন্য যারা কোর্টে গেছিলেন, যে পক্ষই হোক, আজ মমতা ব্যানার্জি সত্যি সত্যি বলেন চাকরি দেবেন, তার ভাইপোও বলছেন, আপনি কেন কোর্টে গিয়ে বলছেন না যে আঠারো হাজার যোগ্য লোক, এদের মধ্যে কোনো গন্ডগোল নেই, এরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, এদের চাকরিটা ফেরত দিন, এটা বলতেই পারেন উনি। উনি কিছুতেই বলবেন না, তাহলে ওই আট হাজার লোক ওনার বাড়ি ঘেরাও করবে, ঘেরাও করবে।
সেখান থেকে নতুন মুর্শিদাবাদ যাচ্ছে।
উনি এর আগে মোথাবাড়িতেও গেছেন, যখন ওখানে গন্ডগোল হয়েছিল, আমাদের বিরোধী নেতাও গেছেন, আর উনি আবার যাচ্ছেন, উনি সেদিন ওই রিফিউজি ক্যাম্পেও গেছিলেন, তো আবার যাচ্ছেন। পার্টি তো পুরোপুরি বাস্তুহারা নিপীড়িতদের সঙ্গেই আছে, সারা পশ্চিমবাংলায় আছে, তো সে লড়াই আমরা লড়বো, আমাদের প্রেসিডেন্ট তাদের নেতৃত্ব করছেন।
আপনি যাবেন না?
আমি যাবো, এরা যাচ্ছেন। আমি তো গন্ডগোলের দিন ওখানেই ছিলাম, রাত দশটা এগারোটায় যখন ওই ধুলিয়ান দিয়ে পার হচ্ছি তখন আগুন জ্বলছিল, পুলিশ আমাকে আসতে দেয়নি, আমি এসেছিলাম, দেখে এসেছি সেদিন। তো সেই জন্য এখন ত্রাণ ত্রাণ লোকের সাহস বাড়ানো ইত্যাদি, আমি তো প্রতিবাদ করতে যাই, সভা করতে যাই।
ছাব্বিশের নির্বাচনের আগে গতকালের ব্রিগেডে বারবার একটা প্রশ্ন উঠছিল যে ব্রিগেডের মাঠ ধরলেও ব্যালট বক্স ধরে না, কিন্তু মীনাক্ষী থেকে বিমান বসু প্রত্যেকের একই বক্তব্য, তারা ভোটের জন্য ব্রিগেড করে না, মানুষের জন্য ব্রিগেড করে। কিন্তু একথা কি কোনো ভিত্তি রয়েছে?
কি মানুষকে কি ফুচকা খাওয়ান নিয়ে এসে ওখানে মানুষের ব্রিগেড করেন? মানুষ কোথায় তোমাদের সঙ্গে? তাদের এই ব্রিগেডে যতগুলো লোক এসেছে পশ্চিমবাংলায় অতগুলোই সিপিএমের সাপোর্টার আছে, সেজন্য না এমএলএ না এমপি কিছু জেতার সম্ভাবনা নেই। এটা একটা বার্ষিক ওই একসঙ্গে যেমন দুর্গাপূজা কালী পূজা হয়, ওদের একটা ব্রিগেড হয়, খাওয়া দাওয়া গল্প হয়, দেখা হয় সবার সঙ্গে, বাকিটা তো বেরোয় না কেউ।
দাদা, মোহাম্মদ সেলিম বলছেন যে দুদিন যে লাল ঝান্ডা দেখতে পাচ্ছিল না, ক্রিকেট সমাবেশ দেখে ক্রিকেট আপন করেছে।
লাল ঝান্ডা দেখতে পাই আমরা, টিএমসির লোকেরাই লাগিয়ে দেয় আজকাল। সিপিএম এর পার্টি অফিস চালাবার পয়সা পর্যন্ত টিএমসি দেয়, তারা যে চাটা খায় সেটা টিএমসির কাছ থেকে আসে। যখন সব অফিস বন্ধ ছিল টিএমসি ডেকে ডেকে বলেছে, আরে আমাদের পার্টি অফিসে তোদের পার্টি অফিসের চাবি আছে, নিয়ে যা খোল। তারপরে একশো দিনের কাজের লোক দিয়ে ঝাড়ু মেরে দিয়েছে পার্টি অফিস, তারপরেও লোক আসে না, বলছে লোক আসছে না, বলে টাকা চা খাওয়ার টাকাটাও নিয়ে নে, সেটাও তোলাবাজির টাকা। এই দিয়ে সিপিএমকে বাঁচিয়ে রেখেছেন ওই সেলাইন দিয়ে, কতদিন বাঁচবে?
আচ্ছা।